আজকে আমি রান্না করব কই মাছ, এজন্য কই মাছ নিয়ে নিলাম অনেকগুলো। তো কই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে লবণ মাখিয়ে রাখলাম। তো এখন এই কই মাছগুলোকে উপর থেকে কাঁচা কাঁচা করে নিতে হবে, যাতে মশলাটা আর লবণ ভালোভাবে এই মাছের ভিতরে ঢুকে। প্রত্যেকটা মাছকেই আমি এভাবে করে কেটে নিব। মাছ কাটা শেষ হয়ে গেলে আমি সবগুলো মাছকে একসাথে করে আবারও লবণ আর একটু হলুদ মাখিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য, যাতে মশলাগুলো ভিতরে ঢুকতে পারে। যেহেতু এগুলো ফ্রোজেন মাছ, তাই সহজে ভেঙে যেতে পারে, এই জন্য সাথে আমি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব, যাতে মাছটা সুন্দরভাবে ভাজা হয়। তো সবগুলো মশলা মিলিয়ে একসাথে ভালো করে কিছুক্ষণের জন্য রেখে দিব ম্যারিনেট করার জন্য। ম্যারিনেট হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে ভালোভাবে তেল দিয়ে, মোটামুটি তেল ভালোভাবেই দিতে হবে পর্যাপ্ত পরিমাণে, যাতে মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়। এক এক করে আমি অর্ধেক মাছ এখানে দিয়ে দিব। দুইবারে ভাজতে হবে যেহেতু অনেকগুলো মাছ। এক পাশ ভাজা হয়ে গেলে তারপর উল্টে দিব আরেক পোর্শন। প্রথম ব্যাচের মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন দ্বিতীয় ব্যাচের মাছগুলো আবার আমি কড়াইতে দিব। সবগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি রান্না করব। এখন আমি প্রথম ব্যাচের মাছগুলোকে তুলে নিচ্ছি। তারপর আবার দ্বিতীয় ব্যাচের মাছগুলো দিয়ে দিলাম। এইসব ফ্রোজেন মাছ ভাজার জন্য অবশ্যই বেশি পরিমাণে তেল দিতে হবে। আর তেলটা তেলে মাছ ছাড়ার আগে অবশ্যই খেয়াল করে নিতে হবে যে ভালোভাবে তেলটা গরম হয়েছে কিনা। ভালোভাবে তেল গরম না হলেও কড়াইতে লেগে যেতে পারে, তো এই জন্য ওই জিনিসটাও ভালোভাবে খেয়াল করতে হবে। আমাদের মাছ মোটামুটি ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন রান্নার জন্য প্রস্তুতি নিব। আমি যেই কড়াইটিতে মাছ ভেজেছি সেটার মধ্যেই আবার রান্না করব, তাই এই সবগুলো মাছ উঠিয়ে একটা প্লেটে রেখে দিব।
এখন আমি রান্নার জন্য পেঁয়াজ কেটে নিব। তো আমার যেহেতু পেঁয়াজ একটু বড় বড়, তাই আমি দুইটা পেঁয়াজ নিয়েছি। দুইটা পেঁয়াজ আমি এখন কেটে তারপর ইউজ করব। ছোট পেঁয়াজ হলে অনেকগুলো পেঁয়াজ লাগে আর অল্প পেঁয়াজেই হয়ে যায়, কিন্তু বড় পেঁয়াজগুলো যেহেতু এগুলোতে পানি বেশি থাকে, তো ভাজার পর অল্প হয়ে যায়। এখন আমি ভালোভাবে এটাকে মিহি কুচি করে নিব দুইভাবেই, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভাজা হয়। এই তো দেখুন এই রকম হয়েছে। এখন আমি টমেটো কেটে নিব। যেহেতু আমি মাছের মধ্যে টমেটো ইউজ করব, সেজন্য টমেটোটাকে ভালো করে কেটে নিচ্ছি চারপাশ। এখন এইভাবেই টুকরা করে নিচ্ছি। এখন আরেকটা বাটিতে আমি পানির মধ্যে মশলাগুলো সব দিয়ে দিব। ধনিয়া, জিরা, হলদি, মরিচ সব দিয়ে আমি গুলিয়ে এটাকে রেখে দিব কিছুক্ষণ, যার ফলে মশলাটা যখন আমি পেঁয়াজ ভাজার পরে দিব তখন মশলা যাতে পুড়ে না যায় সেই জন্যই এই ব্যবস্থাটা করা। আর অনেক সময় মশলার ভিতরে বালি থাকে, সেটাও নিচে পড়ে যাবে বালিটা। তো এখন আমি এই কড়াইটার মধ্যেই পেঁয়াজগুলো দিয়ে দিব। তেলটা গরম হওয়ার সাথে সাথে, যেহেতু আর একটু তেল লাগবে, আর একটু তেলও আমি অ্যাড করে নিব। তো পেঁয়াজ গরম হয়ে গিয়েছে, এখন আমি একে একে পেঁয়াজ সবগুলো এই তেলের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। তারপর আমি সেই গুলিয়ে রাখা মশলা উপর থেকে দিয়ে দিব। আর আমি এখন ধনিয়া পাতা ইউজ করব, সেই জন্য ধনিয়া পাতাটাও মাঝে কেটে নিচ্ছি, আর সাথে কয়েকটা কাঁচামরিচ, যেটা স্বাদ এবং গন্ধ দুইটাই বাড়াবে। এখন আমি মশলা ঢেলে দিচ্ছি। মশলা ঢেলে দিয়ে তারপর আমি ভালোভাবে এই ঝোলটা বানানোর জন্য ভালোভাবে সব কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর আমি মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তার আগে আমি একটু লবণ চেক করে নিলাম লবণটা ঠিক মতো হয়েছে কি না। অবশ্যই লবণ চেক করে দেখবেন, আর লবণ না দিলে তরকারির কালারটাও সেইভাবে আসে না। তো প্রথমেই লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো আর একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়েও আবার ভালোভাবে কষাবো। মোট কথা অনেকক্ষণ ধরে মশলাটাকে কষাতে হবে, নাহলে গন্ধ থেকে যাবে। আর এই তো এখন মশলা কষানো হয়ে গিয়েছে। আমি মাছগুলো একে একে সবগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আরও পানি দিয়ে দিচ্ছি যাতে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়। এই পর্যায়ে বলক চলে আসছে। আমি আমার কেটে রাখা টমেটোগুলো উপর থেকে দিয়ে দিলাম সুন্দরভাবে। টমেটো কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ জাল করার পর আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিব। এই তো মোটামুটি আমার তরকারি রান্না ডান। আর একটু সময় চুলার মধ্যে রেখেই তারপর আমি জাল অফ করে দিব। জাল অফ করে দিয়ে উপর থেকে আমি ধনিয়া পাতাগুলোকে ছিটিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পর পরই আমি জালটা এখন বন্ধ করে দিব। আর এই তো আমার কই মাছ রান্না ডান। এখন আমি পোলাওয়ের সাথে কই মাছ ভুনা খাবো, তাই চুলা থেকেই নামিয়ে নিচ্ছি কই মাছ ভুনা। এখনও গরম রয়েছে, তো দেখতেই পাচ্ছেন চুলার জাল নিভিয়ে দিয়েছি। এখন আমি একটা মাছ উঠিয়ে নিব খাবারের জন্য। তো কালারটাও খুব সুন্দর এসছে, নিশ্চয়ই এটা খুব লোভনীয় হবে খেতে। কই মাছ ভুনা আসলে পোলাও অথবা খিচুড়ি দুটার সাথেই খাওয়া যায়, তো যে যেটা পছন্দ করেন সেটার সাথেই খেতে পারেন। আর বৃষ্টির দিনে তো খিচুড়ি আর কই মাছ ভুনা আরও ভালো লাগে খেতে। তো আজকে এই পর্যন্তই। আজকে আমি পোলাও দিয়ে কই মাছ ভুনা খাবো। দেখা হবে আবার নেক্সট টাইমে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।